স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? কিছু খরচপাতি লাগতো।
আলহামদুলিল্লাহ স্যার। স্যার কী কী লাগবে বলেন?
আমার কিছু খরচপাতি লাগবে। আমি আজকে টাকা দিতে পারবো না, আমি দুই একদিনের মধ্যে টাকা দিয়ে দেবো।
স্যার কিছু মনে করবেন না, আমি বাকি দিতে পারবো না, কারণ বেসরকারি শিক্ষকদের বেতনের যে অবস্থা, এই সিচুয়েশনে আমার পক্ষে বাকি দেওয়া সম্ভব না।
ঠিক আছে ভাই, আচ্ছা কী আর করার, আমি অবশ্য কাল পরশুর মধ্যে দিয়ে দিতাম। মানে খুবই সমস্যায় আছি, বাসায় কি খাবে, মানে একেবারে খুব বাজে অবস্থা। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।